হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি আজ, বেশি কথা না বাড়িয়ে শুরু করি কাজ। দুষ্টু কোকিলের পিছন মারবো আজ।
Just like a music rhythm.
হ্যাঁ দিদি হ্যাঁ, আমি ওটাই বলতে চাইছি। হ্যাঁ, এটাই হচ্ছে অরিজিনাল মিউজিক রিদিম। কাকু।
কাকু।
দুষ্ট কোকিল।
বলি ও চাচা, তোমার কোকিল তো হেভি ডাকছে গো চাচা। হ্যাঁ, বুড়ো বয়সে গাড় পেঁয়াজ ভীমরতি দেখিয়েছে।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে।
তাই নাকি ড্রপ মারানি হুজুর, তোমার ড্রপটাও বিছানায় পড়েছে। নিউড সিন দেখেছো, তোমার ড্রপ পড়বে না তাই কখনো হয়? Hello friends, welcome back to my channel. তো চলো শুরু করি আজকের ভিডিও। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এসেছি আজ, বেশি কথা না বাড়িয়ে শুরু করি কাজ। দুষ্টু কোকিলের পিছন মারবো আজ।
Just like a music rhythm.
হ্যাঁ দিদি হ্যাঁ, আমি ওটাই বলতে চাইছি। তোমার সুরে একবার গেয়ে শোনাও তো দুষ্টু কোকিল। আমি ওটাই বলতে চাইছি, just like a music rhythm, awesome, wow, lovely.
Dushtu Kokil ডাকে রে।
দিদি ready?
Ladies and gentlemen, are you ready?
কাকু।
হ্যাঁ, এটাই হচ্ছে অরিজিনাল মিউজিক রিদিম। কাকু।
কাকু। Please understand that. Please remember that.
Okay okay. আমার মনে হয় সাকিব আর এই মিমির দুষ্টু কোকিল গানটা না এই দিদির কাছ থেকে ইন্সপায়ার হয়ে এসেছে।
মনে বাঁশি বাজে রে।
দিদি তো এই দুষ্টু কোকিল গানে শুধু মিউজিক রিদিমটা দিয়েছে, কিন্তু না, আবার অনেকেই এই দুষ্টু কোকিল গানে গাঁড় পেঁয়াজি করেছে। হ্যাঁ, বুড়ো বয়সে গাঁড় পেঁয়াজি ভীমরতি দেখিয়েছে।
দুষ্ট কোকিল।
বলি ও চাচা, তোমার কোকিল তো হেভি ডাকছে গো চাচা। যেভাবে তুমি চুল বেঁধে একদম কালার করেছো কোকিলের মতো, তোমার পিছনে তো কোকিল একদম পুরো গুজে দেবে গো।
Dushtu Kokil ডাকে রে
খুব দানা দিয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, খুব লাগিয়েছো, এত ডাকছে, তোমার সুরে সুরে কু কু করছে। বলছি এত লাগিয়েছো, সত্যি তোমার জবাব নেই চাচা। তোমার দুষ্টু কোকিল একদম দুষ্টুর মতোই দিচ্ছে ডাক। খুব লাগিয়েছো, বুঝতে পেরেছি। তো দেখি তোমার কেমন ডাকছে কোকিল, দুষ্টু কোকিল।
মনে বাঁশি বাজে রে।
চাচা খুব নড়াচ্ছে তো, বুঝতে পেরেছি। তোমার কোকিলও খুব কুকু করে, খাটে খেলা খুব হয়।
দুষ্টু কোকিল ডাকে
বলছি মামুনি, তোমার দুষ্টু কোকিল কোথায় ডাকে? ওইখানে, ওইখানে, ওপরে না নিচে? তোমার দুষ্টু কোকিলকে এভাবে দেখানোর কি দরকার আছে? তোমার দুষ্টু কোকিলের কি খুব গরম লেগেছে, হাওয়া লাগাচ্ছ? বুঝেছি মামুন, তোমার ওই দুষ্টু কোকিল না খুব ডাকে আর খুব নেয়, খাপা ঘাপ টাপা টাপ নেয়।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে।
তাই নাকি ড্রপ মারানি হুজুর? তোমার ড্রপটাও বিছানায় পড়েছে, নিউড সিন দেখেছো, তোমার ড্রপ পড়বে না তাই কখনো হয়? তুমি সবাইকে মেসেজ ড্রপ করছো আর তোমার ড্রপ বিছানায় পড়বে না, এটা তো হতে পারে না হুজুর।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে। আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে।
সত্যি কি আর বলবো, দুষ্টু কোকিল নিয়ে হুজুরও খুব চিন্তিত। সেই সাথে সাথে আমাদের শ্রাবন্তী বৌদিও মিমি চক্রবর্তীকে মেসেজ ড্রপ করেছে হুজুরের মতোই।
কি বলবো বলো, তাদেরও তো সংসার চালাতে হবে।
হ্যাঁ শ্রাবন্তী বৌদি, কে যে কিভাবে সংসার চালাচ্ছে, কে যে কোথায় কিভাবে লাগাচ্ছে বোঝা বড় দায়। কে কখন দুষ্টু কোকিলে হাওয়া লাগাচ্ছে। দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল, এটার নাম যে দুষ্টু কোকিল জানতাম না।
তো একটা মেয়ে যদি
ভাই যে যেমন পারছে দুষ্টু কোকিলে হাওয়া লাগাচ্ছে, এখন কারো কিছু বলার নেই ভাই। তাদের দুষ্টু কোকিল, কোকিলে কুকু ডাক দেবে না হাওয়া লাগাবে না গুঁতো লাগাবে তারা জানে, তাদের বিষয়। আমরা শুধুমাত্র দেখে যাব, কিছু করার নেই আমাদের।